আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে আপনাদের জন্য পরিমিতির বিভিন্ন সালের MCQ এর সমাধান নিয়ে আসছি। আমাদের প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু খেয়াল করি। বলা আছে একটা বর্গের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ 6 সেন্টিমিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, বর্গের বাহুর দৈর্ঘ্য আমাকে জানতে চাইছে। কি বলেছে? বর্গের অন্তর্বৃত্ত, তার মানে বর্গের ভেতরে একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে আমরা কি পাই? মনে করি এটা একটা বর্গ। এখন এই বর্গের ভেতরে কি থাকবে? একটা বৃত্ত থাকবে। বৃত্তটা অবশ্যই বর্গকে স্পর্শ করে হইতে হবে। তার মানে আমরা ধরতে পারি এটা একটা বৃত্ত। আচ্ছা, এবার কি বলা আছে যে বৃত্তটির ব্যাসার্ধ বলা আছে। বন্ধুরা, ব্যাসার্ধ মানে কি? কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সংযোগকারী রেখা। সেটা আমরা উপরের দিকে, বাম দিকে, ডান দিকে, যে কোনো দিকে নিতে পারি। তো আমি করলাম কি, ডান দিকে নিলাম। আচ্ছা, তাহলে আমার এই যে এই অংশ মানে কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে সংযোগকারী রেখা, সেটার মাপ 6 সেন্টিমিটার। তাহলে 6 সেন্টিমিটার যদি হয়, আমাদের এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হলো আমি যদি এটাকে ডাবল করি বা দুই গুণ করি ব্যাসার্ধকে, তাহলে আমি ব্যাস পাবো। ব্যাস যদি আমি পাই তাহলে জিনিসটা দেখতে কেমন হবে বন্ধুরা? এই ব্যাসটা, ব্যাস এবং এই বাহুটা দেখতে একই রকম হবে না? খেয়াল করুন, এই যে এইটা আর এই সম্পূর্ণ ব্যাস দেখতে একই রকম হবে না? যেহেতু আমার ক্ষেত্রটা কি আছে, বর্গক্ষেত্র, তার মানে বর্গক্ষেত্রে কি হয়, চারটা বাহুই কি সমান হয়? যদি চারটা বাহু সমান হয় তাহলে আমি এখানে কি বলতে পারি, আমার যে ব্যাস পাবো সেই ব্যাসের দৈর্ঘ্যই হলো আমার এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমাদের এখানে কত হবে বন্ধুরা, আমরা দেখে কি বলতে পারি না, আমাদের এখানে বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। তাহলে বলতে পারি যে বাহুর দৈর্ঘ্য কত হবে? 12 সেন্টিমিটার। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, আমাদের 2 নম্বর প্রবলেমে কি বলা হচ্ছে, একটা বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? পরিধি ও ব্যাসের অনুপাত চাইছে। পরিধি জিনিসটা কি? পরিধি বলতে আমরা কি বুঝবো বন্ধুরা? পরিধি হলো বৃত্তের, যদি একটা বৃত্ত আঁকি, বৃত্তের চতুর্দিকে যে সীমানাটা আছে সেটাই হলো পরিধি। এটা যদি অন্য কিছু হইতো, যদি আয়তক্ষেত্র হইতো, আয়তক্ষেত্রের সীমানাকে বলতাম পরিসীমা, বর্গক্ষেত্র হইতো তার সীমানাকে বলতাম পরিসীমা, ত্রিভুজ হইতো তার সীমানাকে বলতাম পরিসীমা। কিন্তু এখানে যেহেতু বৃত্ত, এটা বৃত্তের সীমানাকে বলবো কি? পরিধি। আচ্ছা, বৃত্তের পরিধি আমরা কি জানি? বৃত্তের পরিধি হলো 2 পাই আর। আর ব্যাসের অনুপাত, ব্যাস মানে কি বন্ধুরা? ব্যাস মানে হলো কেন্দ্র থেকে, মানে বৃত্তের ব্যাস হলো বৃত্তের পরিধির সংযোগকারী রেখা কেন্দ্রগামী, কেন্দ্রগামী পরিধির সংযোগকারী রেখা। তার মানে পরিধির যে কোনো দুইটা প্রান্ত সংযোগকারী যে রেখাটি বৃত্তের কেন্দ্র দিয়ে গমন করবে সেটাকেই আমরা বলবো কি ব্যাস। ব্যাস মানে হলো বৃত্তের ব্যাসার্ধের দুই গুণ। বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস হলো 2r। তাহলে আমরা এখানে বলতে পারি বৃত্তের ব্যাস হলো 2r। আমাদের এখানে চেয়েছে কি বন্ধুরা? চেয়েছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। যেহেতু অনুপাত চাইছে, তাহলে অনুপাত মানে কি হবে বন্ধুরা? অনুপাত মানে is to হবে, তাই না? তাহলে এখন আমরা একটু রাফ করি। রাফ করলে আমরা অনুপাতটাকে কিভাবে লিখতে পারি? ডিভাইড আকারে লিখতে পারি। লিখলে কি হবে বন্ধুরা? 2 pi r divided by 2r। এখন 2 2 কাটা যায়, আর আর কাটা যায়, তাহলে কি থাকবে বন্ধুরা? পাই ডিভাইডেড বাই 1। তাহলে আমি বলতে পারি কি, পাই এই ডিভাইড কে বলতে পারি is to 1। এটাই আমাদের অ্যান্সার। বন্ধুরা, আমাদের 3 নম্বর সমস্যা কি বলেছে আমরা একটু খেয়াল করি। আমাদের 3 নম্বর সমস্যায় বলা আছে একটা আয়তাকার কক্ষের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3 মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে আমরা কি করবো এখন? একটু আয়তক্ষেত্রটা অঙ্কন করি। এইটা একটা আয়তক্ষেত্র, এটার বিপরীত বাহুগুলো সমান এবং কোণটি এবং এদের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ করে। তাহলে আমাদের এখানে কি বলা আছে? দৈর্ঘ্য 4 মিটার। অবশ্যই বাড়তি যে মাপের দিক থেকে যেটা বেশি সেটা আমরা দৈর্ঘ্য ধরবো। তাহলে এখানে দৈর্ঘ্য পাচ্ছি কত? 4 মিটার। প্রস্থ কত আছে? 3 মিটার ধরলাম। আচ্ছা, তাহলে কর্ণের দৈর্ঘ্য বলেছে, তাহলে কর্ণ কি হবে? কর্ণ কোন দিক দিয়ে যায়? কর্ণ ব্যাপারটা এরকম যায় না বন্ধুরা, কোনাকুনি যায় না? কোনাকুনি যায়। তার মানে কর্ণ কি করে? দুটো কোণকে সংযুক্ত করে, তাই তো? দুটো কোণকে সংযুক্তকারী যে রেখা সেটাই তো কর্ণ। তাহলে আমাদের এখানে এই কর্ণ আমি দুইটা ধরলাম না, একটা কর্ণ, একটা কর্ণ চাইছে আমাদের এখানে, একটা কর্ণের মান কত? তাহলে হয়ে যাবে। আচ্ছা, তো বন্ধুরা, আমাদের এই কর্ণটা আমি পাবো কিভাবে খেয়াল করি আমরা। এটা যদি 4 মিটার হয়, তার বিপরীত বাহু বা সমান্তরাল বাহুটার মাপ কত হবে? অবশ্যই 4 মিটার হবে। আচ্ছা, তাহলে আমরা ভূমি পাইছি কত? 4 মিটার। আমরা লম্ব পাইছি কত? 3 মিটার। তাহলে বন্ধুরা একটু খেয়াল করেন, এটা যদি ABCD কোনো ক্ষেত্র হয়, তাহলে অবশ্যই আমার এই যে ADC বা ACD একটা ত্রিভুজ হয়েছে, সমকোণী ত্রিভুজ। এখন এই ত্রিভুজটার আমাদের কি লাগবে? অতিভুজটা লাগবে। তাহলে যদি কোনো ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ভূমির মান জানি আমরা, লম্বের মান জানি, অতিভুজ কিভাবে বের করতে পারি? পিথাগোরাসের সূত্রের মাধ্যমে। তাহলে আমরা বলতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য মতে বন্ধুরা, পিথাগোরাসের উপপাদ্য মতে আমরা কি জানি? AC square equal AB square AD square plus DC square. তাহলে ওখানে AC square AD square মান কত বন্ধুরা? এডি স্কয়ার মান 3 দেওয়া আছে, তাহলে 3 স্কয়ার। ডিসির মান কত বন্ধুরা? 4 দেওয়া আছে, মানে 4 স্কয়ার। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? 9 প্লাস 16, তার মানে 25। এসি স্কয়ারের মান পাইছে বন্ধুরা 25। আমাদের কি দরকার? শুধু এসির মান দরকার না? তাহলে শুধু এসির মান কি হবে বন্ধুরা? এ স্কয়ারটা বিপরীত পাশে অল্টারনেট করলে কি হয়? রুট হয়ে যায়। তাহলে এসি ইকুয়াল রুট 25 মানে কত বন্ধুরা? 5 হবে, 5 সেন্টিমিটার বা 5 মিটার। এটাই তো আমাদের অ্যান্সার, তাই না বন্ধুরা? বন্ধুরা, আমাদের 4 নম্বর সমস্যায় কি বলা আছে? 4 নম্বর সমস্যা একটা ছবি দেওয়া আছে, সেই ছবিটা এটা কি একটা ষড়ভুজ। কিভাবে? মানে এটার বাহু আছে 6টা, তাহলে এই 6টা বাহু যুক্ত একটা ভুজ আছে, কি বলেছে? যার বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার। তার মানে প্রত্যেকটা যে বাহুগুলো আছে বাহুর মান 2 সেন্টিমিটার। আমাকে কি করতে হবে? এই যে এই অ্যাঙ্গেলটা বি কোণের মান বের করতে হবে। এটা যে কোনোটাই হতে পারে, বি কোণ হতে পারে, সি কোণ হতে পারে, ডি ই এফ যেটা ইচ্ছা সেটা হইতে পারে। তাহলে আমার এই কোণগুলোর মান বের করার প্রসেসটা কি? কোণগুলোর মান বের করার প্রসেস হলো, আমাদের এখানে বাহু আছে কয়টা বন্ধুরা? 6টা। তো যেহেতু 6টা আছে তাহলে আমরা বলতে পারি 6x। আচ্ছা, 6x equal to n minus 2 into 180 degree. এটা হলো আমাদের কোণ বের করার সূত্র। এখানে বাহু আছে 6টা, ঠিক আছে, কিন্তু কোণ আছে কয়টা বন্ধুরা? কোণ 6টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। 6টা কোণ হওয়ার কারণে আমি 6x লিখেছি, ঠিক আছে বন্ধুরা। এরপরে n হলো কি, n আমাদের যতগুলো বাহু থাকবে ততগুলো। আমার এখানে যদি 6টা না থেকে যদি 5টা থাকতো কি করতাম বন্ধুরা? তখন 5x হইতো আর বাকিটা ঠিক থাকতো, ঠিক আছে না? তাহলে এখন আমরা n এর মান কি বসাইতে পারি? আমরা কি করবো এখন? 6x লিখলাম, কারণ কোণের মান আমরা বের করবো, x এর মান বের করব, সেই জন্য লিখছি। x এর মান যেহেতু জানি না তো এরকমই তো লিখবো। n এর মান কয়টা? বাহু আছে কয়টা? 6টা। 6 - 2 into 180 তাহলে কত আসে? 6x equal 4 into 180 degree. তাহলে আমরা কত পাই? 180 into 4, 720 degree. এটা কিসের মান বন্ধুরা? 6x এর মান। তাহলে x এর মান কত হবে? 720 divided by 6, 120 degree. তার মানে আমাদের এই যে বন্ধুরা বি কোণের মান কত? 120 ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার। বন্ধুরা, আমাদের এই সমস্যাতে কি বলা আছে যে এই যে ষড়ভুজ আছে, এই ষড়ভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা, ষড়ভুজের ক্ষেত্রফলের সূত্র আছে, সেটা ব্যবহার করা যায়, সেটা দিয়েও করা যায়, আবার আরেকটা শর্টকাটও করা যায় বন্ধুরা। সেটা হলো আমার একটা সুষম ষড়ভুজ এর ক্ষেত্রফল হলো 6টা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। তার মানে আমি যদি এই সুষম ষড়ভুজের ক্ষেত্রফলকে এ ধরি, বলতে পারি যে 6 into √3 by 4 square. এইটা কি? এটা হলো 6টা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেটা মান পাবো সেই মানটা হলো এই সুষম ষড়ভুজের ক্ষেত্রফলের সমান হবে। তাহলে আমাদের এখানে এর মান কত বন্ধুরা? এর মান হলো 2। তাহলে √3 by 4 into 2 square. তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো এটা পাচ্ছি আমরা 12 √3। এটাই আমাদের উল্লেখিত সুষম ষড়ভুজের ক্ষেত্রফল। বন্ধুরা, আমাদের 6 নম্বর সমস্যা কি বলা আছে? একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং পরিসীমা 32 সেন্টিমিটার হলে প্রস্থ কত? আচ্ছা বন্ধুরা, আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি জানি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হলো আয়তক্ষেত্রের পরিসীমা কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা বন্ধুরা, পরিসীমার মান দেওয়া আছে কিছু? অবশ্যই আছে। কত? 32 সেন্টিমিটার। তাহলে পরিসীমার ঘরে আমরা 32 সেন্টিমিটার লিখলাম। এরপর দৈর্ঘ্যের মান কত? 10 সেন্টিমিটার। প্রস্থ তো আমি জানি না, প্রস্থ বের করতে হবে, ধরলাম সেটা এক্স। তাহলে কি পাবো আমরা? এই 32কে যদি এই এখানে বন্ধুরা 2 গুণ অবস্থায় আছে, 2টা আমি যদি অল্টারনেট করে দিই তাহলে এটা অবশ্যই ভাগ হয়ে যাবে। তাহলে 32 ভাগ 2 ইকুয়াল 10 প্লাস এক্স, তাহলে 10 প্লাস এক্স এর মান কত পাচ্ছি আমরা? 16। তাহলে শুধু এক্স এর মান কত হবে বন্ধুরা? 16, আর আমি 10কে অল্টারনেট করে দিলাম 10, তাহলে কত? 6 সেন্টিমিটার। এটাই আমাদের উত্তর বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা আমাদের 7 নম্বর সমস্যা কি বলছে আমরা একটু খেয়াল করি। আমাদের 7 নম্বর সমস্যা বলা হচ্ছে একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য 16 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 80 বর্গ সেন্টিমিটার হলে ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই কর্ণের উপর অঙ্কিত লম্ব কত? জিনিসটা একটু জটিল, আমরা এটা ছবির মাধ্যমে সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি। দেখুন প্রথমে কি বলা আছে সামান্তরিক, তো আমি একটা সামান্তরিক আঁকবো। আচ্ছা, এবার কি বলছে, এই সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য 16 সেন্টিমিটার, সেটা এদিক থেকেও হতে পারে এদিক থেকেও হতে পারে, আমি এদিকে নিচ্ছি। একটি কর্ণ কত? 16 সেন্টিমিটার। এরপর কি বলছে, ক্ষেত্রফল দেওয়া আছে 80 বর্গ সেন্টিমিটার হলে ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু, দেখেন এই কর্ণের বিপরীত দিয়ে কোনটা বিন্দুগুলো আছে, এইটা একটা আছে এইটা একটা আছে, বিপরীত কৌণিক বিন্দু বলছে, তার মানে অবশ্যই সেটা কোণের সাথে সম্পর্কিত হইতে হবে। যদি বলতো বিপরীত রেখা থেকে লম্ব, তার মানে আমরা এই রেখা থেকে ধরতে পারতাম। আমাদের তো রেখা বলে নাই, বলেছে কৌণিক বিন্দু, বিপরীত কর্ণের বিপরীত কৌণিক বিন্দু। যেহেতু কৌণিক কথাটা উল্লেখ আছে, কৌণিক মানে কোণের সাথে সম্পর্কিত, তাহলে এই কর্ণের বিপরীত কোণগুলো কোথায় আছে? এইটা একটা আছে, এইটা একটা আছে, তাহলে আমি এদিক থেকে নিলাম। আচ্ছা, এরপরে বলেছে কি কৌণিক বিন্দু থেকে কর্ণের উপরে অঙ্কিত লম্ব দৈর্ঘ্য, তাহলে এই যে এই বিন্দু থেকে আমরা যে এই কর্ণের উপরে রেখাটা টানবো সেই রেখার দৈর্ঘ্য বের করতে বলছে, মানে এইচ। আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা এখানে এই জিনিসটা খুব সহজেই করতে পারি। অঙ্কটা আমাদের এমসিকিউটা খুব জটিল মনে হলেও আসলে জটিল না, অনেক সহজ, সামান্য একটা সূত্র দিয়ে সমাধান সম্ভব। একটু মনোযোগ দিই আমরা। আচ্ছা, আমাদের এখানে কি বলা আছে, আমাদের এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে আর এই হাইটটা বের করতে বলছে আর ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, যে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কি বলতে পারি, সামান্তরিকের ক্ষেত্রফল হলো এই যে দূরত্ব আছে কর্ণের দৈর্ঘ্য এবং দূরত্ব। তাহলে কর্ণের দৈর্ঘ্য আমাদের আছে কত, ধরলাম ডি, আমাদের এই দূরত্বটা কত, এইচ। আচ্ছা, তাহলে ক্ষেত্রফলের মান কত আছে বন্ধুরা, 80 বর্গ সেন্টিমিটার নিলাম। আচ্ছা, ডি মান কত দেওয়া আছে, 16 সেন্টিমিটার বা 16। এইচ এর মান আমরা জানি না, এইচ লিখলাম। তাহলে এবার আমরা কি করব, এইচ এর সাথে 16টা গুণ অবস্থায় আছে, আমি যদি এইচ কে আইডেন্টিফাই করতে চাই তাহলে 16টা অবশ্যই ডিভাইড আকারে চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি 80 ডিভাইডেড বাই 16 ইকুয়াল এইচ। তাহলে অতএব এইচ এর মান কত বন্ধুরা, 5।
5 সেন্টিমিটার বা 5, যেটাই থাকুক, যে একক থাকবে সেই একক, এত সেন্টিমিটার। এটা আমাদের অ্যান্সার। আশা করি বন্ধুরা অঙ্কগুলো বা MCQ গুলো খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।